আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রান্না করব।
তো আজকে বানাবো আমি কুরবানি উপলক্ষে সামায়ের একটা রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, যে সামায়ের রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো, তো এই যে এখানে নিয়েছি চিনি, দুধ, এই যে এখানে সামাই নিয়েছি, এই যে এরকম আপনারা যে কোনো সামাই দিয়ে করতে পারেন। এই যে, এবং এখানে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, ঘি, কাজু বাদাম, এখানে নিয়েছি কিশমিশ। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। তো চলুন এবার আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। তো এই যে বন্ধুরা দেখুন, সেমাই রান্না করার জন্য এখানে আমি চুলার মধ্যে এই প্যানটা বসিয়ে দিয়েছি। তো আপনারা আমি কিভাবে করে সেমাই বানাচ্ছি অবশ্যই দেখবেন এবং এই ঈদ আপনারা অবশ্যই বানাবেন। ঈদ স্পেশাল একটা আপনাদেরকে সেমাই করে দেখাবো। তো ভালো করে আমি এটাকে গরম করে নেব। এখানে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো কাজু বাদাম এবং দিয়ে দেবো কিশমিশ। একটু ভালোভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা দারচিনি, চারটি এলাচ, দুটি লং, এখানে দিয়ে দেবো একটি তেজপাতা। ভালোভাবে আবার একটু নাড়া দিয়ে দেবো। এবারে এখানে সামাইটাকে ভেঙে আমি এর মধ্যে ভালো করে দিয়ে ভেজে নেব। এভাবে করে হাতে
আমি সামনে কেন?
এভাবে করে দিয়ে দেবো। অবশ্যই সামাইটাকে একটু ভেঙে দেবেন, দেখবেন ভাজতে খুব সুবিধা হবে। সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে, এর কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো এই যে দেখুন বন্ধুরা, সামাইটা ভালোভাবে ভাজা হয়ে গেছে।
অবশ্যই সামাইটাকে একটু লালচে করে ভাজতে হবে। এমনিতে এই সামাইটা লালচে বোঝা যায় না, তবুও দেখবেন আপনারা ভাজতে ভাজতে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। তো আমার এখানে সামাইটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে রান্না করে নেব। আমার এখানে একশো গ্রাম সামাইয়ে দুধ লেগেছে এক এক লিটার। দুধটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। ভালোভাবে আমি নিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে জাল করে বলক করে নেব। তো দলা যাতে না বেঁধে যায় তাই একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি এভাবে করে। তো কোরবানি স্পেশাল আজকে আপনাদেরকে আমি এই সামাইটা করে দেখাচ্ছি, এবং আমি কোরবানির দিনে আপনাদেরকে পায়েস করে সেটারও রেসিপি দিব, আপনারা দেখবেন আমার ভিডিওটা। এবারে অপেক্ষা করবো বলক উঠে আসা অবধি। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে বলক উঠে এসেছে। আবার একটু আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। যে এখানে আছে চিনি দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের অনুযায়ী দিবেন। একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও এটাকে ভালো করে জাল করে আমি ফুটিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, চিনি দেওয়ার পরে খুব সুন্দর করে কিন্তু ফুটে এসেছে। এটাকে আমি আরও জাল দিয়ে ঘন করে নেব। আপনারা একটু ঘন ঘন নাড়বেন যাতে তলায় লেগে না যায়।
অপেক্ষা করছি আরও কিছুক্ষণ। আবারও এই যে দেখুন খুব সুন্দর করে বলক উঠে এসেছে। আবারও আমি এটাকে নেড়ে নিচ্ছি। তো আমার এই সামাইটা রান্না করতে দশ মিনিট টাইম লেগেছে। খুব দ্রুত এই সামাইয়ের রেসিপিটা আপনারা করে নিতে পারবেন এবং এই কোরবানিতে আপনারা খুব মজা করে খেতে পারবেন এবং মেহমানদেরকেও খুব আপ্যায়ন করতে পারবেন এভাবে করে রান্না করে। মেহমানগুলো কিন্তু একদম আঙুল চেটে পুটে খাবে এভাবে করে যদি আপনারা আমার মতো করে সেমাই রান্না করেন। আবারও ভালো করে জাল করে নেব। তো দেখুন বন্ধুরা, সামাইটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে কিন্তু সামাইটা আরও একটু ফুলে যাবে এবং দুধটাকে শুষে নেবে। তো এবার নামিয়ে নেবো, গ্যাস চুলাটাকে বন্ধ করে। চলুন নামিয়ে দেখাচ্ছি। এই আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা, এবং আমার মতো করে অবশ্যই বানাবেন। তো এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার তৈরি হয়ে গেছে আমার সামাইয়ের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আপনারা অবশ্যই এভাবে করে বাড়িতে বানাবেন এবং এই কোরবানিতে মেহমানদেরকে দিয়ে আপ্যায়ন করবেন। তো এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা দাবিয়ে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।